আপনি যেখানে দোকান দিয়েছেন, মানে কার কাছে অনুমতি নিয়ে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, এটা বিস্তারিত বলবেন।
হ্যাঁ আমি না,
হ্যাঁ, মানে দোকানটা আপনি যে দিচ্ছেন, কার কাছে অনুমতি নিয়ে দিয়েছেন যে স্কুল কলেজের পাশে আপনার দোকান দিবেন, এটা অনুমতি দিয়েছেন কার কাছ থেকে এবং কিভাবে দিয়েছেন, মানে কারের টাকা দেন কিনা বা কোনো ই আছে কিনা?
হ্যাঁ কিন্তু এনে মনে করেন বিগত তেরো চোদ্দ বছর ধরে দোকান করি, টাকা পয়সা কেউ নেয় নাই।
হুম, নেই নাই। আপনি যে দোকান দিলেন এটা অনুমতি লাগে নাই, জায়গাটা কার?
না, সরকারি জায়গা, স্কুল সরকারি
সরকারি জায়গায় আপনি বসলেন, এটা কি ঠিক হইল?
না, এইভাবে তো কেউ প্রস্তাব দেয় নাই ভাই।
এখন আপনি এক কাজ করেন, আপনি দোকান গুছান, আমার সাথে আপনি এইতে যাবেন, নাগরপুর যাবেন, আপনাকে ধরে নেওয়ার জন্য আসছি, আমার সাথে যাবেন।
কেন
তো আমার সাথে যদি বলেন যে আপনি কারোর সাথে কথা বলবেন, কথা বলতে পারেন বা আমার কথা বলা দিতে পারেন।
না, এই চটপটি ঝালমুড়ি
এবারে দোকান স্টপ, পরে কথা বেচা হবে, বেচা কিনে পরেও, ঠিক আছে?
এনে আমরা চারটা পাঁচটা দোকান করি, ওই যে এলাকা সবাই করে।
আপনি, হ্যাঁ, আমি তাদেরও ধরবো, সমস্যা নাই, কিন্তু আপনি এখানে যদি
এনে আমার এক লাখ চাপ দিলে তো হবো না।
না না একলা না, আমি সবাই ধরবো, কিন্তু আমি আপনার আগে বলতেছি যে কারো কাছে অনুমতি নিচ্ছেন কিনা, এটা কারো কাছে অনুমতি নেন নাই।
হ্যাঁ আপনি বলতে বলছেন না, এই কথা আপনাকে না।
এখানে আপনি বসে আপনার দোকান দিতেছেন নিজের মতো মতো করে, তাই না?
হ্যাঁ না
জায়গাটা তো আপনার না, তো এই জিনিসটা তো একটা অন্যায়। অন্যায় নাকি কম? আপনার কাছে কি মনে হয় যে অন্যায়?
না, আমরা এটা রেজেকে দিয়ে মনে করেন যা যা রাজা যা যা পেটে একটা খোরাক আছে না, সবাই ফুটপাতে জয়েন করি, মেলা খেলাই করি, এই তো।
রিজিকের কথাগুলো তো হ্যাঁ ঠিক আছে, মেলা খেলায় যান অনেক ভাড়া দেওয়া লাগে, ফুটপাতে করেন টাকা দেওয়া লাগে, কিন্তু আপনি এখানে যে দোকান করতেছেন,
না মেলা খেলায় ভাই ভাড়া দেয় না, নেই নেয় পঞ্চাশ একশো দুইশো এরকম করে মেলা খেলায় নেয়
হ্যাঁ পঞ্চাশ একশো দুইশো নেয়। এখন আপনি এখানে যে দোকান করতেছেন কেউ তো টাকা নিতেছে না, তাই না?
না।
সরকারি জায়গা আপনি ই করতেছেন।
হ্যাঁ
এখন আপনি এখানে দোকান করবেন, পরে যদি করতে চান সেটা পরে, কিন্তু আপনি দোকান গোছে আমার সাথে চলেন, আমি গাড়ি নিয়ে এসে আপনি নিয়ে যান।
কি কয় ভাই, এতে আছে
হ্যাঁ, প্রতিদিন করতে করেন দোকান করেন এখানে
এনে দোকান নেই নয়টা আটটা সাড়ে আটটা নয়টা বাজে, একটা দেড়টা পর্যন্ত থাকে, দুইটা পর্যন্ত।
সাড়ে আটটা নটার দোকান নিয়ে আসেন, একটা দেড়টা দোকান থাকেন।
হ্যাঁ
প্রতিদিন বেচা কিনে কীরকম হয়?
এই হাজার বারোশো
লাভ হয় কয় টাকা?
বেচলা দেওয়া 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 হয়।
পাঁচশো লাভ হয় মাসে, পনেরো হাজার।
হ্যাঁ পাঁচশো সাতশো পাঁচশো সাতশো এরকম। ওই বেচা নিয়ে কম বেচা আছে তো।
যাই হোক, মাসে পনেরো হাজার তো লাভ হয় নাকি?
হ্যাঁ কম হয় দশ হাজার আট হাজার।
এবারে যে মাসে পনেরো হাজার লাভ হয়
এই যে করবা নিচ্ছে সবাই।
না। আমি আমি আপনি কি বলতেছি, আমি সবের ধর্ম, ঠিক আছে?
না আপনি কথা বুঝ শুনছি তো, বুঝলাম তো। হ্যাঁ
এখানে আপনি কি করেন, এই প্রতি মাসে পাঁচ হাজার পনেরো হাজার লাভ হইলে প্রতি মাসে সরকারি ফান্ডে আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা দিতে হবে।
মাসে মাসে
হ্যাঁ, নাহলে আপনি জেল খাটতে হবে। আপনি কোন রাজি আছেন?
এই মেলা খেলা করে এটা কোন
মেলা খেলা জেনে করেন ওরা আলাদা সাবজেক্ট, ওরা একজনের মানে সরকারের কাছ থেকে এই নিয়ে আসছে, পাশ নিয়ে আসে।
এটা কি ভাইজান আমারই বললেন না সবাই সবাইকে বলবেন?
না না, সবাই রে, সবাই এদেরকে ধরে নিয়ে তোমাদের নেই। আপনার আগে বলতেছে কি জন্য?
কেন আমি আইছি যে এত মাল সামান নিয়ে আমি দোকান থেকে কি আপনি যাওয়া সম্ভব?
এখন আপনি অনেকগুলো চেয়ার ফেলাইছেন, প্রত্যেকটা চেয়ারে পাঁচশো করে টাকা যদি ধরে তাও মেলা টাকা, বিষয়টা বুঝছেন?
প্রত্যেকটা চেয়ারে পাঁচশো করে টাকা দেয়।
আপনি অন্য অন্য দোকানে চেয়ার ফেলা না, কিন্তু আপনি চেয়ার ফেলাই দিচ্ছেন, সুন্দর পজিশন করছেন, বেচা কিনে ভালো করতেছেন, অথচ আপনি সরকারের ফাঁকি দিতেছেন। আপনি জানতেছেন যেটা ঠিক না, স্কুলের পাশে আপনি বসে বেচা কিনে করতেছেন।
না, এই যে কলেজে প্রিন্সিপাল আছে, স্যাররা আছে, এরা তো কোনো কিছু বলে নাই।
হ্যাঁ, যদি কলেজের প্রিন্সিপাল স্যার, আচ্ছা শুনেন, আমি বলি শুনেন, যদি কলেজের কোনো স্যার আপনাকে বলে থাকে যে এখানে বসলে সমস্যা নাই, ওই স্যারের নামটা বলেন, আর আপনি কিচ্ছু বলবো না, যান।
হাই স্কুলে স্যাররা আছে, যে শাহজাহান মাস্টার আছে, এরা তো আমাকে কেউ কিছু বলে নাই। না বলে নাই, আমরা বলছি, কইছে যে তোমরা দোকান পাট করো, সমস্যা নাই। কয় দোকান করো, আগলা দোকান করো, করে যাবে গা, কিন্তু রাত দিনে থাকার না। আমাকে যে কলেজে প্রিন্সিপাল স্যারেরা বলেছে
এই এটা যদি আপনাকে অনুমতি দেওয়া থাকে তাহলে তার নাম বলেন, আমি তার কাছে যাবো।
না, এই জন্য আমরা করবান যে প্রিন্সিপাল স্যার আছে,
তো চলেন প্রিন্সিপাল কাছে যাই নন।
স্যারের তো নামটা আমার জানা নাই, আইছে কিনা না আই নাই।
এটা কতদিন করলেন বেচাকেনা করতেছেন এখানে?
আমি বারো তেরো বছর চলছে।
এরকম বারো তেরো বছর ধরে এভাবে চলতেছে,
এখানে মেলায় যায়, আবার স্কুল বাইরে এক মাস দুই মাস বন্ধ থাকে, ডিসেম্বর মাস পুরা পুরাটা বন্ধ থাকে, সপ্তাহে দুই দিন বন্ধ থাকে, আর এই সপ্তাহের মধ্যে আবার দু একদিন বন্ধ থাকে, প্রতিদিন করি না তো, না এই স্কুল খোলা থাকলে করি।
প্রতিদিন করেন না?
এই তো।
ও যাক, আমি আপনার এমনি করলাম, মাইন্ড করেন না, ভয় পাবেন না, ঠিক আছে?
না মাইন্ড করুন কেন, আপনি কথা সুন্দর কথা বলছেন, আমি আপনি।
না।